তো জানোই যে আমরা হায়দ্রাবাদে এসেছি ডাক্তার দেখাতে। আজকে 3 দিন হয়ে গেছে এসেছি। তো আজকে ফাইনালি আমাদের ডাক্তার দেখানোর ডেট এবং সেটা হচ্ছে সকাল 11টার সময়। তো সকাল সকাল রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার ভাগ্নি বলছে আমার হাতে রান্না খাবে, তো তার কথা রাখার জন্য রান্না করছি। এবং আমার ভাগ্নির আজকে মনটা খুবই খারাপ। এবং এদিকে দেখতে পাচ্ছ ছোটো ভাগ্নি, ওর হচ্ছে আজকে হ্যাপি বার্থডে। তো তোমরা সকলে একটু উইশ করবে ওর হ্যাপি বার্থডে। তো ফাইনালি রান্না করার জন্য বসে পড়েছি। কালকে আমার বোন মার্কেটে গেছিলো, মার্কেট থেকে মশরুম নিয়ে এসছে। এবং মশরুম এদিকে খুবই দাম কম, আমাদের পশ্চিমবাংলাতে অনেকটাই দাম বেশি, কিন্তু হায়দ্রাবাদের দামটা অনেকটাই কম, মানে 250 টাকা কেজি। তো আমরা এদিকে 250 গ্রাম এনেছিল, তো সেটাই রান্না করছি। এবং ভাগ্নি বলছে মামা তোমার হাতে রান্না খাবো। তো মামার ভাগ্নির কথা রাখার জন্য রান্না করছি। এবং মশরুম, তো তোমরা কে কে খেতে ভালোবাসো মশরুম অবশ্যই একটু জানাবে কিন্তু, হ্যাঁ। তো প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপরে মশরুমটাকে ভাজলাম ভালো করে, তারপরে পেঁয়াজটাকে ভেজে নিলাম, ভাজার পরে মশলাটাকে দিয়ে দিলাম এবং মশলাটাকে ফ্রাই করলাম ভালো করে। ফ্রাই ফ্রাই করার পরে তারপরে হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ কড়াইটা ছোটো কড়াই লেগে যাচ্ছে। তো মশলাটাকে ভালো করে ফ্রাই করেছি, দেখেছো তো, ভালো করে ফ্রাই করবে। তোমরাও যখন রান্না করবে গাইস, অবশ্যই একটু মশলাটাকে ভালো করে ফ্রাই করবে, তাহলে দেখবে টেস্টটা ভালো লাগবে খেতে। তো তারপরে ফাইনালি আলু দিয়ে দিলাম এবং জলটাও দিয়ে দিয়েছি। এদিকে পালং শাকের ঘ্যাট, এদিকে ডাল রান্না কমপ্লিট এবং মশরুমটা এখন দিয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে মশলাটা ভালো ফ্রাই হয়ে গেছে এবং রান্না মোটামুটি আধাবাদি হয়ে গেছে। তারপরে একটু বিছানার উপর শুয়ে পড়লাম এবং যাওয়ার পরে দেখি রান্না পুরো কমপ্লিট। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।